বিলম্বে ইফতার করবেন না কখনো। এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে। লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন। স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো, পারবেন তো নাকি দেরি করবেন? 2 নাম্বার, রমাদানের পবিত্রতা বজায় রাখবো। কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না, ঝগড়া করবো না, সরাসরিও না, ফেসবুকেও না। করবেন? কেউ গালি দিলে বলবেন ইন্নী ইমরুউন সায়েম, আমি রোজাদার। আল্লাহর হাবিব শিখিয়েছেন, কেউ যদি তোমার গালি দেয়, কটু কথা বলে, অশ্লীল কথা বলে, রমজানে তুমিও বলতে পারবে না, তুমি বলতে পারবা ইন্নী ইমরুউন সায়েম, আমি রোজাদার। আজকে থেকে নিয়ত করেন, রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি? কি বলবেন? রোজাদার, রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না। অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না। যে রমজানে মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই, তার না খেয়ে থাকা, উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না। এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? মিথ্যা বলবো না। 4 নাম্বার, অপচয় করবো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। অপচয়কারী শয়তানের ভাই। আচ্ছা, যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি? শয়তান। যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি? অপচয় করবো না। ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি, এগুলো করবেন আপনারা? না, অপচয় অপব্যয় করবো না। 5 নাম্বারে রিয়া, লোক দেখানো ইবাদত আমরা করবো না। লোক দেখানোর জন্য নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, দান সদকা এগুলো করলে আল্লাহর দরবারে এগুলো কবুল হবে? বিশ্বনবী বলেন, দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি, সেটা কি? আর রিয়া, show off, show off mentality, লোক দেখানো মানসিকতা, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। 6 নাম্বার অনেক গুরুত্বপূর্ণ, ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করেন কারা কারা? হাত তুলে দেখান তো আমারে। মাশাআল্লাহ, হাত নামান। ব্যবসায়ী ভাইয়েরা, অনেক অসাধু ব্যবসায়ী আছে, রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয়, এরকম আছে না নাই? এগুলো করবেন না, মজুতদারি করবেন না।
আপনি রমজানে সিয়াম পালন করবেন আর অন্য দিকগুলো সামলাবেন না, সিগারেট টানবেন, চগলখড়ি করবেন, হারাম খাবেন, গেবত করবেন, ফজরের সালাত ত্যাগ করলেন, সাহারি খেয়ে শুয়ে পড়লেন, ফজরের সালাতের সুযোগ হলো না, বাড়িতে মা বোনদের পর্দা করবেন না, আপনার সিয়ামের কোনো গুরুত্বই নেই। এই সিয়াম রাখার চেয়ে না রাখাই ভালো। একজন মুসলিমকে আল্লাহর নিকট ক্ষমা প্রাপ্ত হতে গেলে তাকে সার্বিক দিক নিয়ন্ত্রণ করতে হবে। আপনি শুনেছেন যে সুবহে সাদেকের আগ থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, যৌন আনন্দ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের এই নির্ধারিত সীমার বাহিরেও যাওয়া যাবে না, আর এর মাঝে বেশিও করা যাবে না। এর নাম হচ্ছে সিয়াম। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। সে সব অন্যায় অপরাধ থেকে বিরত থাকবে, এর বিনিময়ে আল্লাহ পাক তাকে সওয়াব প্রদান করবে। আর রোজা শব্দের অর্থ উপবাস থাকা। এদেশে হিন্দুরাও উপবাস থাকে, তারা এর বিনিময়ে কোনো সওয়াব পাবে না, কিন্তু মুসলিমেরা বিরত থাকে। যখন তার নিকট অন্যায়ভাবে কেউ পায়ে পড়ে ঝগড়া করতে আসবে, তখন সে বলবে আনা সায়েম, আমি সিয়াম পালনকারী, আমি রোজাদার। সম্মানিত উপস্থিতি, তাহলে সিয়াম হচ্ছে মানুষের চরিত্র নৈতিকতা ঠিক করার একটা বাস্তব ট্রেনিং কোর্স। পুরো রমজান মাসটাই মুমিনের জন্য একটা ট্রেনিং কোর্স। যার ট্রেনার হচ্ছে স্বয়ং আল্লাহ, যার প্রশিক্ষণ হচ্ছে ছাত্র হচ্ছে মুমিন বান্দা, যার সাবজেক্ট হচ্ছে তাকওয়া অর্জন, আর যার পুরস্কার হচ্ছে জান্নাত লাভ। সম্মানিত উপস্থিতি, এই ট্রেনিং যদি আপনি কোর্স কমপ্লিট করতে পারেন, আল্লাহ পাক তাকেই তার নিজ হাতে প্রতিদান প্রদান করবে। আমরা আসলে হয়ের বাঙালি, সিয়ামের মাস এসেছে, তাই আমরা হয়তো সিয়াম সূর্য অস্তের সময় ইফতার করি, সময় হলে সাহারি খাই, তারাবির জামাতে হাজির হই, পাঁচ ওয়াক্ত সালাতের কোনো খবর নেই। যে ব্যক্তি সিয়াম রাখলো ইচ্ছাকৃতভাবে, এখন তো ফরজ সালাত ত্যাগ করলো, বলেন তার সিয়াম হবে কি? কি লাভ তার না খেয়ে থাকা? সিয়াম রেখেছে, মিথ্যে কথা বললো, সিয়াম হবে কি? সিয়াম রেখেছে, গীবত করলো, সিয়াম হবে কি? সিয়াম অবস্থায় সিয়াম আপনাকে গীবত থেকে বিরত রাখতে পারলো না, সিয়াম আপনাকে মুনাফিকি থেকে বিরত রাখতে পারলো না, হারাম খাওয়া থেকে বিরত রাখতে পারলো না, সিয়াম আপনাকে কোনো অন্যায় অপরাধ থেকে বিরত রাখতে পারলো না, সিয়াম আপনাকে পাঁচ ওয়াক্ত পাকা সালাতি হওয়ার, সালাত আদায়কারী হওয়ার চরিত্র গঠন করাতে পারলো না। বোঝা গেল আপনার সিয়াম আল্লাহর দরবারে গৃহীত হয়নি। এই না খেয়ে থাকা প্রসঙ্গে আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তি না খেয়ে থাকাই উত্তম, খাওয়ার চেয়ে না খেয়ে খাওয়াই উত্তম, না খেয়ে থাকা ঠিক না। যে ব্যক্তি সিয়াম রাখলো এই দিকগুলো সে সামলাতে পারলো না।